এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলায় পেজ নাম্বার দিতে হয়। পেজ নাম্বার দেওয়ার জন্য প্রথমে আমি ইনসার্টে যাব, ইনসার্ট থেকে পেজ নাম্বারে যাব, পেজ নাম্বার থেকে bottom of page, bottom of page, ওইখান থেকে প্লেন নাম্বার 2, এটার উপর প্লেন নাম্বার 2, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন পেজ নাম্বার চলে আসছে 1, 2, 3, 1 2 3 চলে আসছে। এখন এটাকে আমি বাংলা করার জন্য যে কোনো একটা পেজ নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। পেজ নাম্বার সিলেক্ট করে হোমে যাব। হোম মেনু থেকে ফন্টটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করব। ফন্ট সিলেক্ট করার জন্য ফন্টে ক্লিক করছি, সুটনি MJ এটা সিলেক্ট করছি। ওটা সিলেক্ট করার পর দেখেন নিজে থেকে বাংলা হয়ে গেছে, 3 নাম্বার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন 3 3 2 1 বাংলা হয়ে গেছে। পেজ নাম্বারগুলো চেঞ্জ হয়ে বাংলা হয়ে গেছে।